নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে আগামী ছয়ই মার্চ কলকাতায় সমগ্র sskmsk যৌথ কমিটির ডাকে বিকাশ ভবন অভিযান। আর এই অভিযান ছ তারিখই কেন, সেই নিয়ে সিরাজুল বাবু কি বললেন সেটাই শোনাচ্ছি এখন।
সিরাজুল বাবু, অনেকে জানতে চাইছেন যে sskmsk এর এই যে পৌরসভা মাদ্রাসা সমগ্র যৌথভাবে যে একটা আন্দোলন করার কথা, সেটা কেন ছ তারিখ হচ্ছে, তার আগে হচ্ছে না কেন?
বলুন।
এটা অনেকেরই প্রশ্ন, তো কি বলবেন আপনি?
দেখ, প্রশ্ন তো অনেকেরই থাকবে, কারণ কারণ তাদের মাথায় ঘুরছে যে ইলেকশন ডিক্লেয়ার হয়ে যেতে পারে, আহ, তার তার মধ্যে কেন- কিন্তু এটা তাদের মাথায় রাখা উচিত যে উনত্রিশ তারিখ পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
একটা বড় প্রোগ্রাম নিতে গেলে সেখানে তো কিছুটা সময় দিতে হবে, জেলাগুলোকে প্রস্তুতির জন্য সময় দিতে হবে, জেলাগুলো মিটিং করার সময় দিতে হবে, জেলাগুলোকে উম, যেমন আমরা ডাক দিয়েছি যে পঁচিশ তারিখের মধ্যে ডেপুটি তোমার মিটিং করতে হবে যৌথ যৌথ যৌথভাবে।
হ্যাঁ।
এক তারিখে এক তারিখে সমস্ত ডিএম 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 বলছে, সরি, সভাধিপতিদেরকে একই দিনে একই সময়ে ডেপুটেশন দিতে হবে আর কি, এবং দাবি দাওয়াকে সামনে, তা সেই সময়টা দেওয়ার জন্যই হ্যাঁ ওই তোমার ছ তারিখ করতে হয়েছে, তাছাড়া কোনো উপায় নেই আমাদের কাছে।
হুম। হুম। আর তাছাড়া হ্যাঁ।
আর যেটা যারা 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 ভাবছে যে হয়তো ছ তারিখের আগে ডিক্লেয়ার, তবে আমরাও তো কিছুটা খোঁজ খবর রাখি, সেই সূত্রে আমাদের কাছে যা খবর আছে তাহলে দশ তারিখের আগে কোনো মতেই ভোট ডিক্লারেশন হচ্ছে না।
হুম। আচ্ছা, আর পার্শ্ব শিক্ষকদের যে কোর্ট কেসটা রয়েছে বেতন বৃদ্ধির, সেটি তো ছ তারিখের আগেই হচ্ছে নাকি?
হুম। হ্যাঁ, ওটা তিন তারিখে আছে, তিন তারিখে হিয়ারিং আছে এবং তিন তারিখের মধ্যেই জানাতে বলেছে স- রাজ্য সরকারকে কোর্ট, যে হলফনামা দিয়ে যে আহ, আপনার বেতন বৃদ্ধির বিষয়ে কি ভাবছেন সেটা হলফনামা হলফনামা আকারে জানান আমাদেরকে।
হুম। হুম। আচ্ছা।
এবং সে তারিখে সেটা আশা করছি তিন তারিখের মধ্যে জানাবে। তিন তারিখের মধ্যে জানালে তখন আমরা বুঝতে পারবো যে সরকার উম, বেতন বৃদ্ধি নিয়ে কি ভাবছে।
হুম।
উম, তারপরেই আমরা ওই তোমার ষাট থেকে পঁয়ষট্টির বিষয়টা বা অন্য অন্য বিষয়গুলো নিয়ে আমরা আরো ভালো উম, জায়গায় যেতে পারবো, সিদ্ধান্ত নিতে সুবিধা হবে আর কি আমাদের।
আচ্ছা, এই কারণেই ছ তারিখে করা হয়েছে।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।